হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আমি এখানে রায়পুর মডার্ন হাসপাতাল। আমি আসছি এখানে। তো এখান থেকে আমি আসলাম সরকারি হাসপাতালে ফার্স্ট টাইম। তো এখানে আমাকে রিপোর্ট দিয়ে দিছে যে আমার পায়ের ব্যথা। তো এখানে এখানে রক্ত নিয়ে তারা রিপোর্ট দেবে, রিপোর্ট এখানে হবে আমার পায়ের কী সমস্যা। তো এখানে আমার বাইকনাও আছে পাশে, বাইকনার থেকে হাতের থেকে রক্ত নিতেছে, তার অ্যালার্জিতে সমস্যা। তো এখানে অ্যালার্জির সমস্যার কারণে সেও রক্ত দিতে আসে। তো আমরা মামু বাগনা আসলাম এখানে রায়পুর আসলাম। ফার্স্ট টাইম আমরা সরকারি হাসপাতালে গেছি, ওইখানে ডাক্তার প্রথম দেখাইছি। দেখার পরে আমাদের বলছিল মডেল হাসপাতালে যাওয়া, ওইখানে আমাদের পরীক্ষা নিরীক্ষা করবে, করার ওইখান থেকে এগুলো রিপোর্ট নিয়ে যাব, নিয়ে যাওয়ার জন্য। তো আমরা আসছি এখানে, আমার বাইকনা দিতেছে, তারপর আমি দিব। তো আসলে এরা মানে আসলে অনেক রক্ত নিতেছে, এক সিরিজ রক্ত নিয়ে যা, এক সিরিজ রক্ত নেয়। তো কি করবো, যাক এক সিরিজ তো দেওয়া লাগবে। তো আমার বাইকনারটা কমপ্লিট হলো, এই আমারটা হয়ে গেল, আমারটা নেওয়া কমপ্লিট। এই যে আমি বসে রয়েছি, একটু রেস্ট করতেছি, যে একটু রেস্ট করো, তারপরে তোমরা বের হয়ে ভিতরে থেকে। তো আমরা এখন ভিতরে আসি, মামু বাইক না ভিতরে। তো এখন থেকে এখন থেকে এখনও বের হয় না ভিতরে থেকে। আসলে ভিতরে হাওয়াটা অনেক ভালো লাগে, এসি চলে ভিতরে, অনেক ভালো লাগে, বসতে ভালোই লাগে গরমের দিন। তো আমি যাচ্ছি, কি করবো, আমার রিপোর্টের জন্য। রিপোর্ট দুই ঘন্টা পরে দেবে, দুই ঘন্টা সময় নেবে। তো আমি একটু বসে রইলাম, বসে থাকতে থাকতে আমার একটু হালকা একটু ঘুম চলে আসলো। তো আমার বাইকনা বলে যে উঠো আমরা একটু দোকানে যাই। তো আমরা চলে আসছি দোকানে, আমাদের মাইজের হেডে আগুন লাগছে। আমার বাইকনা বলে যে মামা আমার মাইজের হেডে আগুন লাগছে। আমি কই ঠিক আছে চলো, আমরা তো নিছিলাম সিঙ্গারা দুইটা সমোসা নিছি, তো এগুলো আজকে খাবো। মাইজের হেডে আমার আগুন লাগছে আমারও, তো চলো বাইক না। তো আসলাম, তো আসলাম এখানে কিছু সালাদ নাই, আসলে তেমন ভালো লাগতেছে না। তারপরে কী করবো, মাইজের হেডে আগুন লাগছে, খেতে তো হবে। তো সস দিছিল, তাদের আমি সস খাই নাই, সস আমার থেকে আসলে ভালো লাগে না। তো আমি বলছিলাম আমাকে কিছু পেঁয়াজ দেওয়ার জন্য, তাদের তাদের তাও দেয় নাই। তো এই যে আমার এই যে অপর পাশে, এই যে হাসপাতালের অপর পাশে দোকান আছে, মানে নাস্তা পানি খাওয়ার জন্য। তো আমরা কি করবো, দুই ঘন্টা বসে থাকা লাগবে তাই। তো কি করবো, অবশেষে পেয়ে গেলাম রিপোর্ট। তো আমরা এখন নিয়ে যাচ্ছি রিপোর্ট, সরকারি হাসপাতালে যাব, ও ডাক্তারকে দেখাবো আসলে আমার পায়ের কী সমস্যা, ডাক্তার দেখলে বলতে পারবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার ভিডিওটি লাইক শেয়ার অবশ্যই করবেন, সবাই আমার পাশে থাকবেন।
এই যে আমার পায়, এই যে এটা আসলে অনেক দোনো পায় এরকম, মানে এত ব্যথা ঘুম থেকে উঠতে পারি না, মানে সিরিয়াস ব্যথা করে। তো আমি ডাক্তারের সাথে পরামর্শ নিলাম যে এখন একটা দুইটা টেস্ট দিছিল, রক্তের গরু রক্ত থেকে বের করবে। তো সবাই ভালো থাকবেন, ওকে, গুড বাই।